আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জমজ ফল খেলে কি জমজ সন্তান হয়? জমজ সন্তান যাদেরকে আল্লাহ দিয়ে থাকেন, এক শ্রেণীর লোকদের ধারণা হলো জমজ ফল খেলে জমজ সন্তান হয়। এই কথাগুলি ইসলামের দৃষ্টিতে একেবারে অযৌক্তিক ধারণা, আগের যুগের নানি দাদিদের থিওরি, অজ্ঞ এবং অন্ধকার যুগের ফলসফা। একটি হোক, দুইটি হোক বা দুইয়ের বেশি সন্তান হোক, এগুলি কেন হচ্ছে? এগুলি আজ আমরা জগতে দেখতে পাচ্ছি, অনেকের সন্তানই হয় না। দুটি সন্তানের যে কনসেপ্ট, দুটি ডিম্বাশয় থেকে দুটি ডিম্বাণু অথবা একই ডিম্বাশয় থেকে দুটি ডিম্বাণু নির্গত হলে এবং প্রতিটি ডিম্বাণু একটি করে শুক্রাণুর সঙ্গে মিলিত হলে যমজ সন্তান হয়। আর এই ব্যাপারে যদি আরও তথ্য আপনার আমার জানার দরকার হয়, তাহলে মেডিকেল হসপিটালে যেয়ে বা ইউনিভার্সিটিতে যেয়ে এই ডিপার্টমেন্টের সাথে যাদের সম্পর্ক তাদের কাছে জিজ্ঞেস করা যেতে পারে। তবে কোরআন কি বলে এই ব্যাপারটি নিয়ে আমরা একটু দেখব। কোরআনের বাইশ নম্বর সূরা, সূরা শুরা এর আয়াত নম্বর উনপঞ্চাশ এবং পঞ্চাশ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিল্লাহি মুলকু সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবী আল্লাহ তাআলার আধিপত্য। আকাশে এবং পৃথিবীতে আধিপত্য রয়েছে একমাত্র আল্লাহ তাআলা। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই তিনি সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলছেন যে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, উপযুক্ত যে তাকে তিনি কন্যা সন্তান দান করেন, আর যে উপযুক্ত তাকে তিনি পুত্র সন্তান দান করেন। এমনকি পুত্র কন্যা উভয়ই যে উপযুক্ত হয় তাকে তিনি দান করে থাকেন। আবার যারা উপযুক্ত তাদেরকে তিনি বন্ধা হিসেবে রেখে দেন, সন্তান প্রসব করতে পারে না, তার সন্তানই হয় না। তারপরে আল্লাহ বলছেন ইন্নাহু আলিমুন কদির, নিশ্চয় তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। তো একাধিক সন্তান দেওয়া বা একটি ছেলে দেওয়া, একটি মেয়ে দেওয়া, অথবা একসাথে একটি ছেলে একটি মেয়ে বা এর বেশি দেওয়া, এগুলি মূলত আল্লাহ তাআলার কাজ।
আবার যাদের সন্তান হচ্ছে না তারা নিতান্তই কোনো না কোনো রোগে আক্রান্ত রয়েছে, তাই তারা এই পৃথিবীতে বন্ধা থাকে। তো যমজ ফল খেলে যমজ সন্তান হবে এমন ধারণা একেবারে অযৌক্তিক ধারণা, এবং এই থিওরিটি মূলত প্রাচীন যুগের, আর বিভিন্ন ধর্মের লোকেরাও মেনে থাকে, কিন্তু ইসলাম এমন ধরনের মতবাদকে খণ্ডন করে।